মানুষদের ঈমান বাড়বে তো ঠিক আছে, কিন্তু আয়াত শুনলে চুলকানি উঠে যায়।
ইমান বাড়বে তো ঠিক আছে, কিন্তু আয়াত শুনলে চুলকানি উঠে যায়। কি উঠে যায়?
কি উঠে যায়?
চুলকানি উঠে যায়। আমি যখন গত বছরে কিন্তু আমি এখানে মাহফিল করছি আপনাদের, এই গত বছরও যখন আসছি এখানে, তখন আমার কাছে চার পাঁচজন লোক আসছে।
চুলকানি উঠে যায়। আমি যখন গত বছর কিন্তু আমি এখানে মাহফিল করছি আপনাদের, এই গত বছরও যখন আসছি এখানে, তখন আমার কাছে চার পাঁচজন লোক আসছে।
কয়জন?
কয়জন?
চার পাঁচজন। ফার্স্টে ঢুকতে পারে নাই, ফার্স্টে আমার সন্ধান পায় নাই, কিন্তু পরবর্তীতে যখন সন্ধান পেয়েছে তখন তারা এসে আমাকে বলতেছে, হুজুর কোরআন দিয়ে কথা বলবেন, কোরআন হাদিস দিয়ে কথা বলবেন।
চার পাঁচজন। ফার্স্টে ঢুকতে পারে নাই, ফার্স্টে আমার সন্ধান পায় নাই, কিন্তু পরবর্তীতে যখন সন্ধান পেয়েছে তখন তারা এসে আমাকে বলতেছে, হুজুর কোরআন দিয়ে কথা বলবেন, কোরআন হাদিস দিয়ে কথা বলবেন।
আচ্ছা বলেন তো, আমি কি কোনো কিস্সা বলছি আপনাদের সামনে?
আচ্ছা বলেন, আমি কি কোনো কিসসা বলছি আপনাদের সামনে?
এক একটা কথার পিছনে এক একটা আয়াত দিছি না?
এক একটা কথার পিছনে এক একটা আয়াত দিছি না?
আপনারা বলেন, না দিলেও বলবেন যে হুজুর দেন নাই।
আপনারা বলেন, না দিলেও বলবেন যে হুজুর দেন নাই।
তারা বলছে যে কোরআন দিয়ে কথা বলবেন, অন্য কোনো দিকে যাবেন না।
তারা বলছে যে কোরআন দিয়ে কথা বলবেন, অন্য কোনো দিকে যাবেন না, অন্য কোনো দিকে আপনারা বুঝেন কোন দিকের কথা বলতে পারে, অন্য কোনো দিকে যাবেন।
অন্য কোনো দিকে আপনারা বুঝেন কোন দিকের কথা বলতে পারে, তো অন্য কোনো দিকে যাবেন না। আমি বললাম, ভাই যার অ্যালার্জির সমস্যা তারে যদি ইলিশ মাছ আর চিংড়ি মাছ আর গরুর গোশত যদি প্রতিদিন খাইতে দেন, তার এমনিতেই চুলকাবে।
আমি বললাম, ভাই যার অ্যালার্জির সমস্যা, তারে যদি ইলিশ মাছ আর চিংড়ি মাছ আর গরুর গোশত যদি প্রতিদিন খাইতে দেন, তার এমনিতেই চুলকাবে, চুলকানোর জন্য তাকে পাউডার আইনা দেওয়া লাগবে না।
চুলকানোর জন্য তাকে পাউডার আইনা দেওয়া লাগবে না। কথা বলুন ঠিক কিনা?
কথা বলুন ঠিক কিনা?
তাহলে কোরআনের কথা যদি সত্য কথা বলি, তাহলে যার গায়ে লাগে তার এমনিতেই লেগে যাবে, তাকে লাগানোর জন্য আমার নাম উল্লেখ করা লাগবে না।
তাহলে কোরআনের কথা যদি সত্য কথা বলি, তাহলে যার গায়ে লাগে তার এমনিতেই লেগে যাবে, তাকে লাগানোর জন্য আমার নাম উল্লেখ করা লাগবে না।
কারণ কোরআন কার দেয়া?
কারণ কোরআন কার দেয়া?
কোরআন আল্লাহর দেয়া। কোরআনের ভিতরে সব মানুষের চরিত্র সম্পর্কে বর্ণনা আছে না নাই?
কোরআন আল্লাহর দেয়া। কোরআনের ভিতরে সব মানুষের চরিত্র সম্পর্কে বর্ণনা আছে না নাই?
আওয়াজ করে বলুন, আছে না নাই?
আছে না নাই?